দেখা যাচ্ছে তো? নমস্কার। অনেক দিন পরে, বুধ বৃহস্পতি শুক্র শনি, 4 দিন পরে নিজের ঘরে নিজের জায়গায়, যদিও ওটা নিজের। যাই হোক, আজকে আছে কি আছে? ভাত আছে, ভেন্ডি ভাজা আছে, আর কি
চিকেন, চিকেন, ওই চিকেনের কষা আর কি, যাই হোক।
ওই চিকেন কারি, চিকেন কষা যাই বলেন, মোদ্দা কথা হচ্ছে চিকেন।
হুম।
হ্যাঁ, যেহেতু আজকে সকালবেলা এসেছি তো, সকালবেলা আসাই, আজকে সকালে এসেছি।
ওই জন্য আর বেশি কিছু আর করিনি, শুধু চিকেনের।
হ্যাঁ, কেন ওখানে মানে ওই অসুবিধে, মানে মায়ের শরীর খারাপ, সেই আরেক ভাইয়ের শরীর খারাপ, পাশের বাড়ির একজন আকস্মিক ডেথ, যার ফলে আর
কালকে রাতে তো রীতিমতন আমরা ভয় পাচ্ছিলাম। এবার আমার ছোটো যা বলছে, বিড়ালগুলো রান্নাঘরের মধ্যে রয়েছে আর শুধু জানলার দিকে তাকাচ্ছে, শুধু জানলার দিকে তাকাচ্ছে। আমার তো ভয় লেগে গেছে, আমি বললাম ব্যাস হয়ে গেল সারা রাত্রি।
না না, ওই জানলার দিকে তাকাচ্ছে মানে কলে জল নিতে আসতো তো বাচ্চাটা।
হ্যাঁ, বাচ্চাটা কলে জল নিতে আসতো, আর বারবার নাকি জানলার দিকে তাকাচ্ছে। আমার তো ভয় লেগে গেছে।
গেছিলো কালকে, কি করতে গিয়েছিল বাচ্চাটা, কেন ওরম হলো কেন?
ও বিপত্তারিণী, ওর মা পুজো দিতে গেছিলো, ওর সঙ্গে গেছিল, সঙ্গে গেছিল।
মায়ের সঙ্গে বিপত্তারিণী পুজো দিতে গিয়েছিল। একটা 10 বছর না 11, সাড়ে 11 বছর বয়স হয়নি। গাড়ি টায়ার ফেটে গেছে, গিয়ে গাড়ির টায়ারে যে রিংটা মন্দিরের মধ্যে ঢুকে গেছে, মন্দিরের মধ্যে গিয়ে ঠিক ওর কপালে লেগেছে, মাথা ফেটে গিয়ে চৌচির হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ডেথ।
আর কি, আসলে বাচ্চাটা তো খুব একদমই তো পাশে থাকে আর খুব আস্ত টাস্ত আমার শ্বশুরবাড়ি। আর আমরা গিয়েও তো ছোট মেয়েটা এই খুব দেখি ও তো, আমি এই প্রথম দেখলাম আর কি, খুব আত্মীয় আমার সে দেওরের সঙ্গে সে দাদু দাদু করে পাগল একদম। আর বলছে দাদু যা বলবে আমি তাই শুনবো, দাদু যা বলবে তাই শুনবো। সময় দাদা বলছে খেয়ে নে, খেয়ে নে কিন্তু, তাড়াতাড়ি খেয়ে নে কিন্তু। সেই দিনই নাকি খেলো, আর ও নাকি আগে কোনো দিন বাড়িতে খায়নি।
আজকেই তো ওদের মাংস ভাত খাওয়ার কথা ছিল দুজনে, যেহেতু ওরা বাড়ি ছেড়ে দিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা ছোটো বৌমা বলেছিল আজকে ওদের দুজনকে খাইয়ে দেবে, বাচ্চা দুটো খুব ঘরে আমাদের আসে তো।
হুম।
এমনই বাচ্চা রাতের দিন পুজো দিতে গিয়ে মারা গেল।
খুব খারাপ লেগেছে। হুম। ওর মা নাকি খুব পুজো আচ্ছা করে।
হুম
আর ওই মেয়ে যে মেয়েটা গিয়েছে, ও ও না, গোপাল, গোপাল, গোপাল নিয়েও সারাক্ষণ থাকে, গোপাল ঠাকুর আর কি, নিয়ে সারাক্ষণ থাকে।
হুম ওর হাতে সবসময় নারায়ণ থাকে, গোপাল গোপাল।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ, আরে খাও তো, মাংস খাও। আজকে মাংসটা না একদম কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কাঁচা লঙ্কার গোলমরিচ দিয়ে।
ভালোই হবে খেতে, সেদ্ধ হয়েছে খুব ভালো,
হ্যাঁ, একদম কাঁচা লঙ্কার গোলমরিচ দিয়ে।
খুব ভালো সেদ্ধ হয়েছে, মেখ করেছে।
হুম, যার জন্য কালারটা খুব একটা ওই লাল টকটকে টাইপের হয়নি।
কাঁচা লঙ্কা দিলে তো রঙটা খেতে ভালো হয়, রঙটা হয় না,
হুম, কিন্তু ওর মধ্যে কিন্তু কাজু বাটাও আছে। খেতে টেস্ট হবে, কিন্তু দেখতে অত ভালো হবে না।
দেখতে ভালো হবে না। কাঁচা লঙ্কা দিলে দেখতে ভালো হয় না।
হুম, ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
আর নমস্কার।